নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সপ্তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের অফিস গৃহে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্মেলনের উদ্বোধন করেন প্রধান অতিথি তথা নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি বীরেন্দ্র দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য তথা সাংবাদিক মিন্টু গুপ্ত, নর্থ ডিস্ট্রিক্টের প্রেস ক্লাবের সম্পাদক পার্থ সারথী দাস এবং সাংবাদিক কাকুলি রাউত। এদিনের দ্বিবার্ষিকী সম্মেলনে প্রেস ক্লাবের বিগত কার্যক্রম নিয়ে প্রতিবেদন পেশ করেন বিদায়ী সম্পাদক পার্থ সারথী দাস এবং সভাপতি বীরেন্দ্র দাস। এরপর ক্লাবের নতুন দ্বিবার্ষিক কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত কমিটিতে সভাপতি হিসেবে নির্বাচিত হন পার্থ সারথী দাস এবং সম্পাদক হিসেবে নির্বাচিত হন কাকুলি রাউত। এছাড়া নতুন কমিটিতে সহ সম্পাদক নির্বাচিত করা হয় কিশোর হোর, কোষাধ্যক্ষ মিলন নাগ, অফিস সম্পাদক জয়ন্ত পাল। পাশাপাশি 9 জনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। এদিনে নবনির্বাচিত কমিটিতে মোট 6 জন নতুন সদস্যকে নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়া হয়।
ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সপ্তম দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো আমাদের নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের অফিস গৃহে। 2014 ইংরেজির 31শে মার্চ আমাদের এই নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সূচনা হয়েছিল, পথ চলা শুরু হয়েছিল। আমাদের এদিকে চুরাইবাড়ি থেকে শুধু কাঞ্চনপুর হয়ে জাম্পুই পর্যন্ত সমস্ত জায়গায় আমাদের ক্লাবের সদস্য সদস্যরা রয়েছেন। আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের সদস্য সংখ্যা একটু কম হয়েছে। যাই হোক, আজ আমরা পুরাতন কমিটিকে বাতিল ঘোষণা করে সভার সিদ্ধান্ত অনুসারে বাতিল ঘোষণা করার পর নতুন কমিটি গঠন করা হয়। পাশাপাশি আজ আমরা নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পরিবারে নতুন ছয়জনকে আমরা সদস্য হিসেবে গ্রহণ করেছি। প্রথমে আমি জানাচ্ছি আমাদের নতুন কমিটির ব্যাপারটা। আমাদের 19 জনকে নিয়ে এক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। তার মধ্যে কার্যকরী কমিটিতে আছেন 9 জন। এই কার্যকরী কমিটির মধ্যে সভাপতি হিসেবে আছেন পার্থসারথী দাস, আমি নিজে, সহসভাপতি কৌস্তভ ভট্টাচার্য, সম্পাদক কাকলি রাউত, সহ সম্পাদক কিশোর হোর, কোষাধ্যক্ষ মিলন নাগ, অফিস সম্পাদক জয়ন্ত পাল, সদস্য হিসেবে আছেন মিন্টু কুমার গুপ্ত, কিষান মালি, অমৃত পাল এবং নতুন সদস্য হিসেবে যাদের গ্রহণ করা হয়েছে বুদ্ধদেব, সৌরভ দাস, নির্মল দাস, সত্যজিৎ লোধ, অম্লান দাস, রবীন্দ্র গোস্বামী। আমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, আজ থেকে আমি যেটা সভাপতির দায়িত্ব নিলাম, আমি সবার কাছে এটাই আবেদন রেখেছি, আমরা ভবিষ্যতে কি করলে কিভাবে এগিয়ে যাব, সবার কাছে আমি এটা পরামর্শ চাইছি এবং আশা রাখব আগামী 2 বছর সবার সহযোগিতা নিয়ে আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারবো। নমস্কার।